আউটপুট অফ my দুদিনের মেহনত। গুড মর্নিং গাইজ, কী খবর? তো সকাল থেকে আমি এডিটিং করতে করতে জাস্ট ক্লান্ত হয়ে গেছি, এখনও অনেকটা বাকি আছে। যাই হোক, কিন্তু আর্জেন্টলি একটা কমিশন ওয়ার্ক পড়েছে যেটা দুদিনের মধ্যে আমাকে দিতে হবে। তো ওটা অ্যাকচুয়ালি আমি এখানে করবো না, বাড়িতে করবো না, ওটা আমি স্যারের স্টুডিওতে গিয়ে করবো। অ্যাকচুয়ালি স্যারের থেকেই এসছে কমিশন ওয়ার্কটা। তো এখন একটু কাজ বাকি আছে, কিছুটা কাজ করে তারপরে আমি ওইটার কাজে বসবো। অ্যাকচুয়ালি আউটলাইন ড্রয়িংটা আমি বাড়ি থেকে করে নিয়ে যাব আর স্যারের ওখানে গিয়ে বাকিটা করবো। চলো, ফাইনালি কিছুটা কাজ শেষ করে এখন কমিশন ওয়ার্কের স্কেচটা করে নিয়েছি, এবার কালার করতে হবে। তো এখন যাব স্যারের বাড়ি, স্যারের বাড়ি থেকে কালার আর ব্রাশেস নিয়ে আসবো। অ্যাকচুয়ালি আমার কাছে কালার আর ব্রাশেস নেই।
What?
যাই হোক, অ্যাকচুয়ালি স্যারের বাড়িতে কাজ করার কথা ছিল, তো স্যারকে আমি ইচ্ছে করে জিজ্ঞেস করলাম যে স্যার আমি বাড়িতে কাজ করতে পারি কি না। তো স্যার বললো ঠিক আছে কর, কোনো সমস্যা নেই। তো আমারই ভালো হলো যে বাড়িতে কমফোর্ট জোনে বসে কাজ করব, কিন্তু কমফোর্টেবল হলে হবে না, কাজ করতে হবে। যাই হোক, চলো এবার বেরোনো যাক। আকাশের অবস্থা খুব একটা ভালো নয়, খুবই অল্প অল্প বৃষ্টি পড়ছে যদিও। স্যারের থেকে তুলি আর রং নিয়ে নিয়েছি, এবার বাড়ি ফেরা যাক। সময় হয়েছে জল আনতে যাবার। এই হচ্ছে আজকের আকাশ আর এই হচ্ছে আজকের রাস্তা, সব ভেজা ভেজা। Hi, now my table is ready. এটা আমাকে করতে হবে এইখানে। চলো এবার কাজ শুরু করা যাক। হুম বাতে ইয়ে কভি না তো ভুলনা। এতটুকু কাজ হলো, শুধু ব্যাকগ্রাউন্ডটাই করেছি, এখনও ব্যাকগ্রাউন্ডের ফাইনাল টোন বাকি রয়েছে, তিনটে টোন দিয়েছি। তো এখানে একটা প্রবলেমও আছে। প্রবলেমটা হচ্ছে আমাকে দিয়েছে বাফ কার্টিজের মধ্যে অ্যাক্রিলিক করতে, ঠিক আছে? তো এবার অ্যাক্রিলিক বাফ কার্টিজের মধ্যে করাটা একটু মুশকিল হয়ে যায়, যেহেতু এটা mainly water colour base paper, তো একটু প্রবলেম হবে আমার এই কাজটা করতে। মেনলি যদি হ্যান্ডমেড পেপারে আমরা কাজ করি বা আইভরি শিটে যদি আমরা কাজ করি তাহলে অ্যাক্রিলিক কালারটা বেশ ভালো হয়। যাই হোক, একটু প্রবলেম হলেও মোটামুটি করে তো ফেলবো। এটার ব্যাকগ্রাউন্ডের ফাইনাল কোডটা দিয়ে দিয়েছি। তো চলো আজকের কবিতাটা লিখে ফেলি নাকি, বেকার বসে থেকে কী হবে।
তো কবিতা লেখা ডান। তো আজকে যে কবিতাটা লিখেছি এটার নাম দিয়েছি দুঃখ দিয়ে সুখের সেতু গড়, ঠিক আছে। তো কবিতাটা এরকম লিখেছি যে রঙের পরে রং দিয়ে যাওয়া, ঢেকে যায় সে তো অমায়িক অতীত, তুলির টানে নিশ্চিত জাদু আছে, সে নূতন গড়ার প্রতীক। জীবন যদি সন্ধ্যা লেখে তবে জোছনা লেখো নিজের নামে, জোনাকি বোনো আলোক বানাও, চিঠি পাঠাও ওই ধূসর খামে। দাঁড় টানো মনের জোরে, প্রয়োজনে সাঁতরে চলো, স্থিরতায় শুধু অন্ত লেখা থাকে, তুমি তাই স্বপ্নের কথা বলো। কালোর ওপর রং বসে না যদি শুধু একবার প্রয়াস করো, কালোর ওপর রং বসে না যদি শুধু একবার প্রয়াস করো, একশো বারে হাল ছেড়ো না, দুঃখ দিয়ে সুখের সেতু করো, দুঃখ দিয়ে সুখের সেতু করো। তো কেমন লাগলো এই কবিতাটা কমেন্ট করে জানাও। কি করছো? আজকে প্রায় চার ঘন্টা কাজ করার পর এতটুকু হলো।
तुझसे मेरा जीना मरना जान तेरे हाथ में, साथ तेरे ना सफर वो सफर नहीं लगता, तू है तो दिल धड़कता है, तू है तो सांस आती है, तू ना तो घर घर नहीं लगता।
ফাইনালি কাজটা অলমোস্ট শেষ হলো। তো কালকে আমি কাজটা শুরু করেছিলাম, আজকে মঙ্গলবার, আজকে সারাদিন এই কাজটাই করেছি। ফাইনালি অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতে পাবে অলমোস্ট কমপ্লিট। জাস্ট আরেকটু ফাইনাল টাচ দিতে হবে, তাহলেই পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। এদিকে আমার একাডেমি অফ আর্টিসানসের প্রচুর কাজ পড়ে রয়েছে, জানি না কখন করব। পরশু থেকে কলেজও স্টার্ট হয়ে যাচ্ছে, শুধু কালকের দিনটা আমার হাতে আছে, তাও পুরো দিন নেই, অর্ধেক দিন, কারণ দুপুরের পর থেকে আমার ক্লাস থাকে বুধবারে। যাই হোক, তো এখন ফোনের চার্জ নেই, আগে ফোনটা চার্জে বসিয়ে নিই, তারপর দেখা যাবে রাতে কতটুকু কাজ করা যাবে। ওকে, চলো।
Finally this is the output of my দুদিনের মেহনত।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দুদিন ধরে একটা ব্লগ হলো, যাই হোক। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটু, বাই বুই। বলছি সাবস্ক্রাইবটা কে করবে? সাবস্ক্রাইবটা করে যাও জলদি। আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অতল দরিয়ায় বুঝি কুল নাই রে।